চোদ্দ মাসে সতেরো হত্যাকাণ্ড আর অস্ত্রের ঝনঝনানিতে আতঙ্কের জনপদে পরিণত হওয়া Chattogram এর রাউজানে অবশেষে অভিযান শুরু করেছে র‍্যাব। নোয়াপাড়ার এক ঘর থেকে নয়টি অস্ত্রসহ ধরা পড়েছে দুইজন। অবৈধ এসব অস্ত্র সাম্প্রতিক সংঘাত সংঘর্ষে ব্যবহৃত হয়েছে বলে ধারণা র‍্যাবের।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
মোবাইলের ভিতরেও বেশ কিছু কন্ট্যাক্ট এবং বিভিন্ন ধরনের অস্ত্র এবং মাদক টাদকের ছবি টবি ইত্যাদি আছে।
একের পর এক সংঘাত সংঘর্ষে আতঙ্কের জনপদে পরিণত হওয়া রাউজানের নোয়াপাড়ায় এই বাড়িতে অভিযান চালায় র‍্যাব। টানা আট ঘন্টার অভিযানে নয়টি আগ্নেয়াস্ত্র গুলিসহ গ্রেফতার হন কামাল উদ্দিন ও তার চাচাতো ভাই সোহেল নামে দুজন। কামালের বিরুদ্ধে তিনটি মামলা রয়েছে।
রাউজান এলাকাটা একটু পাহাড় এবং সমতলের মিশ্রিত হওয়ার কারণে এইখানে হয়তো এই ধরনের ঘটনাগুলো একটু বেশি ঘটছে। আমরা নজরদারি রাখছি, আমাদের সাথে আইন শৃঙ্খলার অন্যান্য বাহিনীগুলোও নজরদারি করছে। তা আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এটাকে নিয়ন্ত্রণ করার জন্য।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর গত চোদ্দ মাসে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব, কোন্দল, আধিপত্য বিস্তার, চাঁদাবাজি ও বালু ব্যবসার বিরোধকে কেন্দ্র করে রাউজানে মোট সতেরোটি হত্যাকাণ্ড ঘটেছে। প্রায় হচ্ছে গোলাগুলি, অবৈধ অস্ত্রের প্রকাশ্য ব্যবহার চলছে অবাধে।
চাঁদাবাজি কিংবা বিভিন্ন প্রভাব বিস্তার অথবা ব্যক্তিগত কারণও রয়েছে। তো বিভিন্ন কারণে হত্যা হয়েছে। তবে একটা এলাকায় সতেরো আঠারোটা মার্ডার হওয়া এটা অবশ্যই অনেক বড় একটা সংখ্যা এবং যে কারণে এই এলাকাটার দিকে আমরা একটু কড়া নজরদারি রাখছি।
রাউজানে একের পর এক হত্যাকাণ্ড আর অস্ত্রের ঝনঝনানি চললেও সন্ত্রাসী গ্রেফতার ও অস্ত্র উদ্ধারে সাঁড়াশি অভিযান দেখা যায়নি এতদিন। গত শনিবার বিকালে চারাবর্তল এলাকায় দুর্বৃত্তদের গুলিতে যুবদল কর্মী আলমগীর নিহত হওয়ার পর অবশেষে মাঠে নামে RAB. Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.